হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। চলুন, আমি এখন কাজাকিস্তান অবস্থান করতেছি, তাই বিকালবেলা একটি পার্কে ঘুরতে আসলাম। সুন্দর একটি ভিডিও শুরু করতেছি। তার আগে যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো ফলো এবং শেয়ার করুন। দেখুন, বিকালবেলা একটি পার্কে ঘুরতে আসলাম। খুব সুন্দর একটা পরিবেশ ফুটপাতের জন্য। দেখেন কত সুন্দর পিচ ঢালাই রাস্তাগুলো, পাশে বেঞ্চ আছে, সে বেঞ্চে মানুষ এখানে বসে গল্প গুজব করে, রেস্ট নেয়। এবং এই বাম পাশে যে খালি জায়গাগুলো দেখতেছেন এইগুলো সমস্ত ফুল গাছ, দুব্বা, এই সমস্ত গাছে পরিপূর্ণ হয়ে যাবে। তার কারণ যেহেতু এখনও শীতটা যাওয়ার পরে যে বৃষ্টি বাদল শুরু হবে তখনই গাছগুলো সুন্দরভাবে গজায় যাবে। তখন পার্ক অনেক সুন্দর পরিবেশ দেখা যাবে এবং খুব সুন্দর লাগবে। দেখুন খুব সুন্দর, গাছে এখনও পাতা গজায়নি, তার কারণ বৃষ্টি নামলে পাতাগুলো গজাইবে। এবং খুব সুন্দর হাঁটা চলার জন্য এখানে কোনো গামজুটের কোনো আড্ডা নেই, ছিনতাইকারীর কোনো আড্ডা নেই। এখানে খুব সুন্দর পরিবেশ। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিদেশের মাটির কিছু পার্ক বৈচিত্র্য তুলে ধরতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পাশে থাকবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতন চলুন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।